এই সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি খোদা তোমার মেহের সবাই আমি অর্ধেক আপনারা।
বাণী, খোদা তোমার মেহেরবানি,
এই সুন্দর ফুল সুন্দর মিঠা নদীর পানি খোদা তুমি কতই দিলে রতন ভাই বেরাদার পুত্র স্বজন, ক্ষুধা পেলে অন্ন যোগাও মানি চাই না মানি খোদা তোমার মেহের খোদা।
সুন্দর ফল তোমার মেহেরবানি, তোমার মেহেরবানি।
আর আমার আব্বাজান কেবলা একটা কথা বলতেন, আহার দিবেন তিনি রে মন, জীব দিয়াছেন যিনি। আর ঠিক কিনা? ঠিক কিনা? আহার তো আল্লাহ দিবেন যিনি জীব দিয়েছেন। তাহলে বোঝা গেল কি সমস্ত ধর্মের মানুষকে আল্লাহ তাআলা নিয়ামত দিয়েছেন, তো সবার পথ কি আল্লাহর রাস্তা না? বলেন না কেন? সবার পথ কি আল্লাহর রাস্তা? নো। আল্লাহ বলেন বিশেষ নিয়ামত প্রাপ্ত ব্যক্তি যারা, তাদের পথ তাদের মত ইহদিনাস সিরাতাল মুস্তাকিম তথা আহলুস সুন্নাত ওয়াল জামাত।
বেশক হক है।
আওয়াজ তুলে মারহাবা।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
এখন বিশেষ নিয়ামত প্রাপ্ত ব্যক্তি কারা? বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু আকবার,
ওয়া মান ইউতি'িল্লাহা ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমা আল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দিকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন।
আল্লাহু আকবার।
This is that holy book where there is no doubt about it. The exalted Allah He to declare in the Holy Quran, our Prophet Muhammad Rasulullah sallallahu alaihi wasallam, তার মাধ্যমে আল্লাহ তাআলা জানাই দেন চারজন ব্যক্তি আল্লাহর বিশেষ নিয়ামত প্রাপ্ত ব্যক্তি। এক নম্বর হলো নবী আলাইহিমুস সালাম, দুই নম্বর হলো সাহাবায়ে কিরাম সিদ্দিকিন, তিন নম্বর হলো ওয়াশ-শুহাদা, যারা কারবালার ময়দানে, ওহুদের ময়দানে, বদরের ময়দানে ইসলামের জন্য শাহাদত বরণ করেছেন তাদের তারা। ওয়াস-সালিহিনের ডেফিনেশন লাস্ট মুহূর্তে বলেছেন, তামাম পৃথিবীর জমিনে আউলিয়া কেরাম, বিশেষ করে সৈয়দ শাহ হোসেন কিরমানি রহমাতুল্লাহ আলাইহি এবং দাদা হুজুর পীর কিবলা সৈয়দ শামসুল হুদা রহমাতুল্লাহ আলাইহি, এরা হলো আল্লাহর বিশেষ নিয়ামত প্রাপ্ত ব্যক্তি। তাদের পথে, তাদের মতে আল্লাহ পাওয়ার রাস্তা।
বেশক ঠিক।
আরে ঠিক কিনা? আরে ঠিক কিনা জোরে বলেন। আমি চারটা কথা বলে বিদায় নেব, আমার সময় কি সব? চারটা কথা বলে বিদায় নেব, চারটা। মিনান নবীন, চার শ্রেণীর নিয়ামত প্রাপ্ত ব্যক্তি। আচ্ছা বলেন, চারটা কথা শুরু করি। প্রথম কথাটা শুরু করি, আমার নূরের নবী চুমুদেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি হলেন পৃথিবীর সবচাইতে বড় নিয়ামতে আলা। কথা কয় না, কথা কয় না কি? ওরে আপনে মাওলা কে প্যারা हमारा नबी दोनों आलम का दुल्हा, हमारा नबी सबसे औला हो आला हमारा।
বাবা
আপনারা পড়েন তো, পারেন তো সবাই, পারেন না, পারেন না? সবসে औला हो
आला हमारा नबी
হামার, বলেন না, বলেন, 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 আপনি বলেন না,
सबसे बाला वाला हमारा नबी।
আওয়াজ তুলে মারহাবা বলেন।
मरहबा मरहबा।
মানে ওনার সুর একটা, আমার সুর আর একটা। আমার দিকে তাকান, আমার প্রিয় নবী কত বড় নিয়ামত। আমি এ কথাটা বলি, খুব খেয়াল করবেন। পৃথিবীর জমিনে নামাজ পড়ার সেজদার সিস্টেম কোথাও ছিল না। এক একটা নবী আলাইহিমুস সালামের হুজুরা শরীফটাই ছিল নামাজের সেজদা। আর অন্যান্য নবী আলাইহিমুস সালামের জমানায় কেউ এইভাবে দাঁড়িয়ে থাকতেন, এটাই ছিল নামাজ। আবার কেউ এইভাবে দাঁড়িয়ে থাকতেন, এটাই ছিল নামাজ। আবার কোন নবী শুধু মোনাজাত করতেন, এটাই ছিল নামাজ। আবার কোন নবী রুকু রুকু হিসাবে থাকতেন, এটাই ছিল নামাজ। পরিপূর্ণ নামাজ ছিল না। এই নামাজটা আমরা পেয়েছি। আর পৃথিবীতে আল্লাহ পাকের সেজদাটা হলো সবচেয়ে বড়, আল্লাহর কাছে বেশি প্রিয়।
बेशक सुबहान अल्लाह सुबहान अल्लाह।
আরে ঠিক কিনা জোরে বলেন, ঠিক কিনা জোরে বলেন? সেজদাটাই ছিল সবচেয়ে বেশি। বন্ধুরা আমার, ভাইরা আমার, উরুস শরীফের আল্লাহর ওলির দরবারে আমার যুবক যুবক রে মুরব্বী বাবাজিরা, আমার মা খালাম্মারা সুন্নি জনতা শুনুন, কেমন করে দুনিয়ার মাঝে তামাম পৃথিবীর জমিনে সে তার সিস্টেম চালু হলো। আমার নূর নবী সরকারি কায়নাত মামিনার গর্ভ মোবারক থেকে রবিউল আউয়ালের বারো তারিখ সুবহে সাদেকে আমার দিনের নবী দুনিয়ার জমিনে তাশরিফ আনলেন। বাইতুল্লাহ শরীফ থেকে একটু দক্ষিণ দিকে কোনাকুনি মা আমিনার ঘর, ওই ঘরের ভিতরে আমার দিনের নবী সরকারে কায়নাত মা আমিনার গর্ভ থেকে সিজার হয়ে, কুদরতি সিজার হয়ে জান্নাতের পোশাক পরিহিত অবস্থায়, তারপরে সুরমা লাগাইয়া, আতর লাগাইয়া, পোশাক লাগাইয়া আমার যুবকেরা গো, আমার হায়াতুল নবী সরকার কায়নাত নূরের কদম শরীফ জমিনের মধ্যে আগে লাগাইলেন। কদম শরীফ লাগাইয়া হাঁটু মোবারক লাগালেন, হাঁটু মোবারক লাগাইয়া নূরের কচি কচি দুইটি হাত মোবারক লাগালেন, তারপরে নাক মোবারক লাগালেন, তারপরে কপাল মোবারক লাগালেন, লাগাইয়া তিনি আল্লাহকে ডাকলেন। তারপরে তিনি বসে গেলেন, শাহাদাত আঙ্গুল মোবারক দিয়ে ইশারা দিলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্নী রাসূলুল্লাহ। আমি সাক্ষ্য দিলাম আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আর আমি হলাম আল্লাহর রাসূল। তারপরে উম্মতি উম্মতি বলে কান্না করতে লাগলেন। আমার আল্লাহ বলেন, পৃথিবীর মানুষেরা রে শোনো গো, হায়াতুল নবী জিন্দা নবী, এত বড় নিয়ামত, এত বড় রহমত, তার নূরের কদম শরীফ এই জমিনের মধ্যে পড়তে দেরি, আল্লাহর হাবিবে পাকের কদম মোবারক জমিনে পড়তে দেরি, জমিনে লাগতে দেরি, আমি আল্লাহ তাআলা এখন থেকে তামাম পৃথিবীর মুসলমানের জন্য কিয়ামত পর্যন্ত এই জমিনটাকে পবিত্র বানাইয়া নামাজের মুসল্লা বানাইয়া দিলাম।
সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আমার দয়াল নবীর কদম মোবারকের দাম আছে কি নাই? আহা, জোরে কোন না আছে কি নাই? জোরে বলেন আছে কি নাই? ওরে আসমানों के पर सब नबी रह गए, अर्शे आज़म से पहुंचा हमारा नबी। আরে ঠিক কিনা জোরে বলেন, আওয়াজ তুলে বলেন ঠিক কিনা? আরশ, কুরসি, লৌহ, কলম, আসমান, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, তারা, জিন, ইনসান, মানব, দানব, আগুন, পানি, বায়ু, মাটি, জিবরিল, মিকাইল, ইসরাফিল, আজরাইল, নবী, রাসূল, ওলি আল্লাহ, গাউস, কুতুব, নসিব, মুজাবা, নুকাবা, আখিয়ার আবদাল আওতাদ, দুনিয়ার সব সৃষ্টির যেখান থেকে শেষ, হায়াতুন নবীর কদম মুবারক মেরাজ শরীফে যাওয়ার সময় আল্লাহর আরশ আজিমে নূরের কদম শরীফ পড়েছে। হায়াতুন নবীর কদম মুবারকের জুতা মুবারকের ধুলি মুবারকের নিচে সমস্ত সৃষ্টি চিৎকার মেরে বলেন সুবহান।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ঠিক কিনা জোরে বলেন, আওয়াজ তুলে বলেন ঠিক কিনা? অতএব আমার নবী সরকার কায়নাতের কদম মোবারকের সঙ্গে পৃথিবীর কারো তুলনা, জোরে কোন তুলনা। আমার নবী কত বড় নিয়ামত।